আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি এমন একটি মুভির গল্প শেয়ার করতে যাচ্ছি যা শোনার পর আপনি কল্পনার জগতে হারিয়ে যাবেন। আজ আমরা যে মুভিটি নিয়ে কথা বলবো তার নাম হচ্ছে DancingVillage TheCurseBegins, অর্থাৎ নাচের গ্রাম। এটি এমন একটি গ্রামের গল্প যেখানে সব কিছুই নাচের সাথে জড়িত, কিন্তু এই নাচের পিছনে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর অভিশাপ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও।
হেই বন্ধুরা, আমি আসিফ, আপনাকে স্বাগতম আমার চ্যানেলে মুভি মনের আলো।
গল্পের শুরুতে আমরা দেখতে পাই উনিশশো পঁচপান্ন সালের একটি ঘটনা। দেখতে পাই জঙ্গলের গভীরে DancingVillage নামে একটি গ্রামকে। সেখানে একটি মহিলা বিশেষ বক্সের সাথে বসেছিল এবং তার সামনে সাতজন মেয়ে ডান্স করছিল। কিন্তু এই মেয়েগুলোর চোখ অদ্ভুতভাবে সাদা হয়েছিল, অর্থাৎ তাদের চোখের মণি দেখা যাচ্ছিল না। তাদের দেখে মনে হচ্ছে তারা কারো বশীভূত হয়ে আছে, আর তারা খুবই ধীরে ধীরে ডান্স করতেছে, হয়তো নিজের ইচ্ছের বিরুদ্ধে, কারণ তাদের মধ্যে একরকম ভয় আর বিরক্তি নিয়ে এই ডান্স করতেছে। আর তাদের সামনে যে মহিলাটি বসেছিল সে বলে, তোমাদের মধ্যে সাদিয়া শুধু একজনকেই বেছে নেবে, অর্থাৎ এই সাতজন মেয়ের মধ্যে একজনকেই তার জীবন দিয়ে দিতে হবে। এরপর আমরা দেখতে পাই সেখানে থাকা সাতজন মেয়ের মধ্যে একে একে ছয়জন মেয়ে নিচে পড়ে যায়, আর মাত্র একজনই বাকি থাকে। আর যে ছয়জন মেয়ে নিচে অজ্ঞান হয়ে পড়ে গেছে তাদের উপর সাদা কাপড় দিয়ে তাদের ঢেকে দেয়। আর সাত নম্বর মেয়েটি তখনই নেচে চলেছে। তাকে দেখে সেখানে থাকা মহিলাটি অনেক মন খারাপ করে, কারণ এই মেয়েটি ছিল তার নিজের মেয়ে। এরপর মহিলাটি লক্ষ্য করে তার বিশেষ বাক্সটার মধ্যে হঠাৎ করে একটি হাতের বালা রাখা হয়েছে। একটা বিশেষ সাধনা সম্পূর্ণ হওয়ার কারণে গ্রামবাসীরা এই গ্রামের একজন জ্যোতিষীর কাছ থেকে এই বালাটি পেয়েছে। জ্যোতিষী তার শক্তিতে সেই মেয়েটির জ্ঞান ফেরায়, আর মহিলাটি তখনই বক্সটি সাথে নিয়ে তার মেয়ের কাছে যায়। ও সরি, বলতে বলে গিয়েছি, আমরা যে মেয়েটিকে নিয়ে কথা বলছি সে মেয়েটির নাম হচ্ছে লিজা। তখনই মহিলাটি অর্থাৎ লিজার মা সে এসে বলে, তুমি এই বালাটি নিয়ে গ্রাম থেকে অনেক দূরে চলে যাও, আর কখনো এই গ্রামে ফিরে আসবে না। আর লিজার সাথে সেই জ্যোতিষীকেও পাঠায়। লিজা সেই জ্যোতিষীকে সাথে নিয়ে যত দ্রুত সম্ভব গ্রাম থেকে বের হওয়ার চেষ্টা করে, কিন্তু হঠাৎ করে তার সামনে একটি সুন্দরী মেয়ে চলে আসে যার নাম সাদিয়া। সে লিজাকে বলে, বালাটি আমাকে ফিরিয়ে দাও, কিন্তু লিজা দেয় না, বরং সে সেই গ্রাম থেকে বেরিয়ে যায়। কিন্তু সাদিয়া সেই গ্রাম থেকে বের হতে পারে না, তাই সে সেখান থেকে জোরে জোরে চিৎকার করতে থাকে। এরপর সিন চেঞ্জ হয় পঁচিশ বছর পর, যখন সালটা উনিশশো আশি। একটা বাসের মধ্যে তিনজন বন্ধুকে দেখানো হয়, যার মধ্যে ছিল এই মুভির মূল চরিত্র একটি মেয়ে যার নাম ইয়াসমিন, আর তার সাথে ছিল তার চাচাতো ভাই আসিফ আর তার বন্ধু ইউসুফ। তারা তিনজন এসেছে ইউসুফের বন্ধুর কাছে। আসলে তারা একটা গ্রামের খোঁজ করতেছে। এরপর আসিফ আর ইউসুফ তার বন্ধুকে খুঁজতে যায়। তখন ইয়াসমিন একটি শব্দ শুনতে পায়। তখন সে সেই আওয়াজের পিছু পিছু একটি বাজারের ভেতরে যায়। সেখানে গিয়ে দেখে একটি মহিলা মাংস কাটতেছে আর বলে, তোমরা চলে যাও, তোমরা যেটা করতে যাচ্ছ ওটাতে অনেক বিপদ আছে। কিন্তু তখনই সেখানে আসিফ চলে আসে। সে এসে বলে, তুমি এখানে কি করতেছো? এরপর ইয়াসমিন আবার সেই দোকানে তাকায়, কিন্তু সেখানে কিছুই ছিল না। এরপর তারা যখন সেখান থেকে চলে যায়, দেখা যায় সেই দোকানে অদ্ভুতভাবে একটি লাইট জ্বলে ওঠে। এরপর ইউসুফের বন্ধুকে কিছু ছবি দেয় আর বলে, তুমি কি এই গ্রামকে চেনো? সেই ছেলেটির নাম হাসান। সে বলে, হ্যাঁ চিনি, এটি হচ্ছে নাচের গ্রাম। আর এও শুনেছি এই গ্রামে নাকি অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটে, আর এই গ্রামটি একটি গভীর জঙ্গলের ভেতরে। তখন ইউসুফ বলে, তুমি কি আমাদের ওই গ্রামে নিয়ে যাবে? কিন্তু প্রথমে হাসান রাজি হয় না। পরে যখন তাকে কিছু টাকা দেয় এবং সে রাজি হয়ে যায়। এরপর শুরু হয় তাদের যাত্রা। এরপর তাদের এক গভীর জঙ্গলে নেমে দেয়, কারণ এখন তাদের হেঁটে যেতে হবে। এরপর তারা এক ব্রিজ পাড়ি দিয়ে সেই গ্রামে যায়। গ্রামে গিয়ে দেখে এই গ্রামের গেট আর তাদের ছবির গেট একই রকম দেখতে। আর হ্যাঁ, কেন তারা এখানে এসেছে আর এই ছবিগুলোই বা কোথায় পেল, সব কিছুই সামনে গেলে ধীরে ধীরে জানতে পারবেন। এরপর তারা যখন গ্রামে ঢোকে তখন তারা দেখতে পায় কিছু মেয়েরা নাচের প্রশিক্ষণ নিতেছে, অর্থাৎ নাচ শিখতেছে। এরপর তারা সেই গ্রামে এক মেয়েকে বলে, এই গ্রামে এক জ্যোতিষী থাকে, তার বাসাটা দেখিয়ে দিতে পারবেন? তখন সেই মেয়েটা, যার নাম চাঁদনি, সে বলে, সেই জ্যোতিষী কিছুদিন হয়েছে গ্রাম থেকে শহরে গিয়েছে। তখন ইয়াসমিন বলে, সে কখন আসবে বা কবে আসবে? তখন চাঁদনি বলে, আমি জানি না, শিওর দিয়ে বলতে পারবো না ও কখন আসবে। তখন ইউসুফ বলে, তাহলে চলো এখান থেকে চলে যাই, যখন সেই জ্যোতিষী ফিরে আসবে তখন আবার আসবো। তখন ইয়াসমিন বলে, না, আমরা তার জন্য এখানে বসে অপেক্ষা করব। তখন আসিফ চাঁদনিকে বলে, আপনি কি আমাদের এখানে একটি থাকার ব্যবস্থা করে দিতে পারবেন? এরপর সে তাদের একটি জায়গায় নিয়ে যায় এবং বলে, শুধুমাত্র এই জায়গাটি খালি আছে, আর কোনো জায়গায় খালি নেই। এই বলে সে সেখান থেকে চলে যায়। কিন্তু তার চাচাতো ভাই পাশে থাকা একটি বাড়িতে গিয়ে একটি মেয়েকে বলে, হাই, আমি এই গ্রামে নতুন এসেছি, আমরা একজনের সাথে দেখা করতে এসেছি, কিন্তু সে নাই, তাই আমরা তার জন্য অপেক্ষা করতেছি সে ফিরে আসার। কিন্তু আমাদের সাথে একটি মেয়ে আছে, আর আমি চাই না যে সেই মেয়েটি আমাদের সাথে থাকুক, তাই আপনি যদি দয়া করে এই মেয়েটিকে শুধু আপনার এখানে রাত্রে থাকার জন্য ব্যবস্থা করে দিতেন তাহলে অনেক ভালো হতো। তখন সেই মেয়েটা, যার নাম সুমাইয়া, সে বলে, ঠিক আছে, তাকে রাত্রে এখানে পাঠিয়ে দিও।
এরপর তারা তিনজন সেই গ্রামটিকে ঘোরার জন্য বের হয়, কিন্তু তারা যখন এক গভীর জঙ্গলের ভেতরে যায় তখন ইয়াসমিন একটি গান শুনতে পায়, কিন্তু সেই গান আর কেউ শুনতে পায় না। তখনই আমরা দেখতে পাই তাদের পেছনে সাদিয়া দাঁড়িয়ে আছে এবং তাদের দেখতেছে, কিন্তু কেউ তাকে দেখে না এবং তারা সবাই আবার গ্রামে ফিরে আসে। এরপর সুমাইয়া ইয়াসমিনকে নিয়ে আসে তাদের বাসায় এবং তাকে কিছু কাপড় দেয় আর বলে, তুমি আমার সাথে আমার রুমে থাকবে। আর এও বলে, কোনো কিছু লাগলে আমাকে বলবে আর কোনো রকম শব্দ করবে না। তাকে দেখে মনে হচ্ছে সে যেন কি একটা লুকাচ্ছে, আর সে কেন জানি সবসময় ভয়ে ভয়ে থাকে। এরপর আমরা দেখতে পাই রাত্রে সেই ছেলে তিনজন যেখানে ঘুমাচ্ছে তাদের পাশ দিয়ে কিছু মানুষ যাদের অদ্ভুত দেখতে, তারা কোথায় জানি যাচ্ছে। কিন্তু এক অদ্ভুত বিষয়, তারা যখন সেখান থেকে যায় দেখা যায় যে সেখানে থাকা হেরিকেনের আগুন নিভে যায়। এইটা আবার আসিফ লক্ষ্য করে এবং সে সেই আগুনকে জ্বালানোর চেষ্টা করে। তখনই তার দিকে একটি মানুষ আসতে থাকে, কিন্তু আসিফ যখন হেরিকেনের আগুন একটু বাড়িয়ে দেয় তখন সেই মানুষটি অদ্ভুতভাবে গায়েব হয়ে যায়। আর এদিকে ঘটে আবার আরেক ঘটনা। এদিকে ইয়াসমিনের ঘুম ভেঙে যায় আর সে পানি খাওয়ার জন্য ওঠে, কিন্তু ঘরে তো কোনো পানি নাই। এরপর সে ঘরের বাহিরে আসে এবং সে একটা রুম থেকে শব্দ শুনতে পায়। তখন সে সেই রুমে যায়। তখন সে দেখে এক অদ্ভুত ঘটনা যেটা সে কখনোই কল্পনা করতে পারছিল না। সে দেখে সুমাইয়ার মা অদ্ভুতভাবে তাকে বলতেছে, এখান থেকে চলে যাও, না হলে তুমি অনেক বড় বিপদে পড়বে। এইটা দেখে সে অনেক ভয় পায় এবং সেই রুম থেকে বেরিয়ে যায়। যাই হোক, এর পরের দিন সকালে আসিফ আসে এবং বলে, আমরা গোসল দিতে চাই, আপনি কি আমাকে সেই জায়গাটি দেখে দিতে পারবেন? তখন সুমাইয়া বলে, আচ্ছা তোমরা দাঁড়াও, আমি আসতেছি। এদিকে ইয়াসমিন সুমাইয়ার মাকে দেখে, এইটা দেখে সে অবাক হয়ে যায় এবং সুমাইয়াকে জিজ্ঞেস করে, কিন্তু সে কিছুই বলে না। তখন ইয়াসমিন বলে, আমার মাও এই একই রোগে ভুগছে। তখন সিন চেঞ্জ হয় আর আমরা দেখতে পাই ইয়াসমিনের বাড়ি। সেখানে রাত হয়েছে এবং বাইরে অনেক জোরে জোরে বাতাস বইছে আর বৃষ্টি হচ্ছে। আর আমরা দেখতে পাই ইয়াসমিনের মাও এই একই রোগে ভুগছে। তখন সেখানে একটি জ্যোতিষী আসে এবং সে ছবি বা কিছু স্কেচ আঁকে আর বলে, তোমার মা এই গ্রাম থেকে একজনের হাতের বালা নিয়ে এসেছে, যা নিয়ে আসা ঠিক হয় নাই। আর বলে, এইটা যার তাকে ফিরিয়ে দিতে হবে, তাহলেই সব কিছু ঠিক হয়ে যাবে। এরপর সুমাইয়া সেই ছবিগুলো দেখে এবং বলে, এইটা আমাদের পাশের গ্রাম, কিন্তু এখানে যাওয়া সম্পূর্ণ নিষেধ। আর বলে, ওখানে যেতে হলে তোমাকে জ্যোতিষী ফিরে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যাই হোক, এরপর সুমাইয়া সবাইকে নিয়ে গোসল করার জন্য রওনা দেয়, কিন্তু এখানে ছেলেদের জন্য গোসল করার জায়গা আলাদা, তাই তারা তিনজন পুকুরে যায় গোসল দেওয়ার জন্য, আর সুমাইয়া এবং ইয়াসমিন তারা অন্য স্থানে যায় গোসল করার জন্য, যেখানে গ্রামের সব মহিলারা গোসল করে। এরপর তারা যখন সেটার ভেতরে যায় তখন ইয়াসমিন দেখে সেই বাংলোর ভেতরে একটা বিশাল বড় পুকুর। তখন ইয়াসমিন বলে, আমরা কি এর মধ্যে গোসল করব? তখন সুমাইয়া বলে, না, আমরা এর মধ্যে গোসল করব না। আর এও বলে, এখানে গোসল করা সম্পূর্ণ নিষেধ।
এখানে শুধু নর্তকী মেয়েরাই গোসল করে, কিন্তু আমি কখনো তাদের গোসল করতে দেখি নাই। এরপর তারা আলাদা দুইজন দুইটি রুমে ঢোকে, কিন্তু ইয়াসমিন যেই রুমে ঢোকে দেখা যায় যে সেখান থেকে একটি সাপ বের হয়ে যায়। আর সে শুনতে পায় পাশের রুম যেখানে সুমাইয়া গোসল দিতেছে, সে অন্যরকমভাবে গান বলছে অনেক জোরে জোরে, কিন্তু সেই গানের কথা ইয়াসমিন বুঝতে পারে না। যাই হোক, এরপর যখন ইয়াসমিন গোসল করে বের হয় তখন সে দেখে সুমাইয়া তার আগেই বের হয়েছে এবং সে সেই পুকুরে গোসল দিতেছে। এইটা দেখে সে একটু অবাক হয়, কিন্তু সুমাইয়া ইয়াসমিনকে ওখানে নামতে বলে এবং সে সেখানে নামে। এরপর সুমাইয়া তার কাছে আসে, আর আমরা দেখতে পাই এটা সুমাইয়া না, এটা সাদিয়া। সে তার কাছে এসে বলে, সবাই স্বার্থপর, সবাই বিশ্বাসঘাতকতা করে, কিন্তু তুমি করবে না, তাই না? তুমি তো এখানে এসেছো আমার জিনিসটা আমাকে ফেরত দেওয়ার জন্য, তাহলে ওইটা আমাকে চালু করে ফিরিয়ে দাও, এত দেরি কেন করতাছো? এই বলে সে সেখান থেকে গায়েব হয়ে যায়। তখনই ইয়াসমিন লক্ষ্য করে সেখানে কেউ নেই, কিন্তু সেখানে অনেকগুলো সাপ। এইটা দেখে সে ডুবে যেতে ধরে, কিন্তু তখনই সুমাইয়া এসে তাকে বাঁচিয়ে নেয়। এরপর ইয়াসমিন আবার সেই পুকুরে লক্ষ্য করে, কিন্তু দেখা যায় সেখানে থাকা সাপগুলো অদ্ভুতভাবে গায়েব হয়ে গেছে। কিন্তু সুমাইয়া কি জানি একটা দেখে অনেক ঘাবড়ে যায়। এরপর আমরা দেখতে পাই সেই ছেলে তিনজন সেই জ্যোতিষীর বাড়ি যায় এইটা দেখার জন্য জ্যোতিষী কি ফিরে এসেছে নাকি সে এখনও শহরে আছে। কিন্তু সেই বাড়ি দেখে মনে হচ্ছে সেখানে অনেক দিন ধরে কেউ থাকে না। এরপর সেখানে একটি ছেলে আসে এবং তাদের চোর মনে করে গুলটি দিয়ে মারতে থাকে। তখন হাসান সামনে গিয়ে বলে, আমরা চোর না, আমরা এখানে জ্যোতিষীর সাথে দেখা করার জন্য এসেছি। তখন সেই ছেলেটি বলে, সে তো এখানে নাই, সে কিছুদিনের জন্য শহরে গিয়েছে। এরপর তারা যখন সেখান থেকে চলে যেতে ধরে, সেই ছেলেটি তাদের পিছু ডেক দিয়ে বলে, এই জ্যোতিষী কোনো সাধারণ জ্যোতিষী না, আমি শুনেছি সে নাকি রাত্রের বেলা কুকুরের রূপ ধরে ঘোরে। তখন হাসান বলে, তাহলে কি তুই কখনো দেখছিস? তখন সেই ছেলেটি বলে, না। এরপর তারা সেই ছেলেটির কথা বিশ্বাস না করে সেখান থেকে চলে যায়। এরপর রাতে এই একই ঘটনা আবার ঘটে। ইয়াসমিনের আবার মাঝরাত্রে ঘুম ভেঙে যায়। তখন সে বাহিরে একটি গানের শব্দ শুনতে পায়। এটা শুনে সে বাহিরে চলে আসে এবং আমরা দেখতে পাই সেখানে থাকা হেরিকেনের আগুন নিভে যায় এবং সে দেখতে পায় সেখানে চলে এসেছে সাদিয়া এবং সে একটু ভার ভার গলায় বলে, তুমি এখানে এসেছো আমার জিনিসটা আমাকে ফিরিয়ে দেওয়ার জন্য, তাহলে আমাকে দিচ্ছ না কেন? এই বলে সে সেখান থেকে চলে যায় এবং আমরা দেখতে পাই সেখানে থাকা হেরিকেনের আগুন আপনিভাবে জ্বলে ওঠে এবং সে সেই ঘর থেকে বেরিয়ে দেখে সুমাইয়া তার ব্যাগে কি জানি একটা খুঁজতেছে। এটা দেখে আবার ইয়াসমিন একটু অবাক হয় এবং সে চালু করে তার জিনিসপত্র সেই ব্যাগের মধ্যে ভরে আর বলে, তুমি এখানে কি খুঁজতেছো? তখন সুমাইয়া বলে, আমি কিছু খুঁজতেছি না, এটা আমার হাত লেগে পড়ে গেছে। যাই হোক, এরপর ইয়াসমিন তাকে বলে, তুমি কি গান বাজনার শব্দ শুনতে পারতেছো? সুমাইয়া বলে, হ্যাঁ, হয়তো এটা পাশের গ্রামে গান বাজনা হচ্ছে। এবং সে বলে, তুমি কি যেতে চাও? ইয়াসমিন বলে, হ্যাঁ। এরপর তারা দুইজন মিলে যেতে থাকে একটা গভীর জঙ্গলের ভেতর দিয়ে।
কিন্তু দেখা যায় তারা যত জঙ্গলের গভীরে ভেতরে যাচ্ছে ততই এলাকাটা ধীরে ধীরে লাল রঙে রঙিন হয়ে যাচ্ছে। এরপর আমরা দেখতে পাই কিছু মানুষ যাদের দেখতে খুবই অদ্ভুত, তারা একটি নর্তকীকে ঘিরে নাচ করছে। এরপর তারা দুজন সেখানে যায়। এরপর আমরা দেখতে পাই সেই নর্তকী আর কেউ না, সেই নর্তকী হচ্ছে সাদিয়া। তখন সুমাইয়া বলে, এই নাও আমি একে নিয়ে এসেছি। আর বলে, এখন কি আমার মা সুস্থ হবে? তখন আমরা বুঝতে বাকি নাই যে এর সাথে সুমাইয়াও জড়িত আছে। এরপর আমরা দেখতে পাই ইয়াসমিনের খালাতো ভাই সকালে সেখানে এসেছে তাকে দেখা করার জন্য, এবং সে অনেকক্ষণ ধরে ডাকাডাকি করে। তখন দেখে কেউ বাইরে আসতেছে না। সে লক্ষ্য করে তাদের সেই ঘরের দরজা খোলা এবং সে ভেতরে যায় আর দেখে সেখানে কেউ নাই, এবং দেখে তারা যে বালাটি নিয়ে এসেছে সেটিও নাই। এরপর তারা তিনজন মিলে ইয়াসমিনকে খুঁজতে থাকে। এরপর তারা তিনজন ওদের দুইজনকে পুরো গ্রামেই খোঁজে, বাট কোথাও তাদের পায় না। এরপর আমরা সুমাইয়া আর ইয়াসমিন যেখানে আছে ওখানে দেখি ওখানে এখনও রাত। অদ্ভুত বিষয়, ওদিকে দিন হয়েছে আর এখানে এখনও রাত। দেখি এমনটি মনে হচ্ছে এখানে সময় চলে না, কেউ জানি সময়কে ধরে রেখেছে বা বেঁধে রেখেছে। এরপর সুমাইয়া বলে, দেখো আমাকে ভুল বোঝো না, আমরা যখন গোসল দিতে গিয়েছিলাম তখন আমার মার রূপ ধরে সাদিয়া আসে এবং সে বলে, তুমি তোমার মাকে ভালো করতে চাইলে ইয়াসমিনকে আমার কাছে নিয়ে আসো। যাই হোক, এরপর আবার সেই ছেলে তিনজনকে দেখানো হয়। তারা সুমাইয়া এবং ইয়াসমিনকে খুঁজতে খুঁজতে সেই গোসল দেওয়ার স্থানে যায় এবং সেখানে গিয়ে দেখে সেই বাংলোর মধ্যে থাকা পুকুরটি শুকিয়ে গেছে এবং সেখান থেকে অনেকগুলো সাপ বেরিয়ে আসতেছে। এরপর আমরা দেখতে পাই সেই স্থান যেখানে এখনও রাত। তখন সাদিয়া ইয়াসমিনকে বলে, তুমি কি এখানে তোমার নিজের ইচ্ছা এসেছো? না, এখানে আমি তোমাকে নিয়ে এসেছি। এরপর আমরা দেখতে পাই সেই জ্যোতিষীকে, সে যা কিছু করেছে বা ছবি স্কেচ এঁকেছে বা বলেছে সব কিছুই সাদিয়ার ইশারাতে করেছে। এরপর আমরা আবার সেই ছেলে তিনজনকে দেখতে পাই সেখানে রাত হয়েছে এবং তাদের খুঁজতে খুঁজতে একটা জঙ্গলের ভেতরে নদীর কিনারায় যায় এবং তারা লক্ষ্য করে কিছু অদ্ভুত দেখতে মানুষ সেখানে বসে খাবার খাচ্ছে। এরপর ইয়াসমিনের ভাই এবং ইয়াসমিন আর সুমাইয়ার কথা বলে। তখন তারা বলে, না, আমরা এই রকম মেয়ে দেখি নাই। কিন্তু হাসান তাদের খাবার খেতে দেখে সেহেতু সে সারাদিন ধরে খুঁজতেছে, তার খিদা লেগেছে, তাই সে তার লোভ না সামলাতে পেরে সেও সেখানে গিয়ে তাদের সাথে খেতে থাকে। এরপর তারা যখন সেখান থেকে চলে যেতে ধরে, সেখানে থাকা লোকগুলোর মধ্যে একটি লোক তাদের কিছু খাবার দেয় এবং বলে, তোমরা কি এই গ্রামে নতুন, তাই না? তখন আসিফ বলে, হ্যাঁ। আর ইউসুফ সেই খাবারটি নিতে চায় না, হাসান খাবারটিকে নিয়ে নেয়। এরপর আমরা দেখি সেখানে এখনও রাত, যেখানে ইয়াসমিন আর সুমাইয়া আছে। এরপর সাদিয়া ইয়াসমিনের কাছ থেকে তার সেই হাতের বালাটি নিয়ে নেয়। তখন তারা দুইজন বলে, এখন কি সব কিছু ঠিক হয়ে যাবে এবং আমাদের মা কি সুস্থ হবে?
তখন সাদিয়া বলে, যাও এখান থেকে চলে যাও, আর তোমরা গিয়ে নিজেদের মাকে দেখো। তখন তারা খুবই দ্রুত বাসার দিকে রওনা দেয়। যখন সাদিয়া তার সেই হাতের বালাটি তার হাতে পড়ে, তখন দেখা যায় আকাশ কালো করে মেঘ আর ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়, তার সাথে বজ্রপাত এবং জোরে জোরে বাতাস বইতে থাকে। এরপর তারা অনেক চালু করে বাড়ি ফিরে আসে এবং দেখে সুমাইয়ার মা আগের চেয়ে আরও অনেক অসুস্থ হয়ে পড়েছে। এরপর ইয়াসমিন সুমাইয়াকে কিছু না বলে সে সেখান থেকে চলে যেতে ধরে, কিন্তু মাঝপথেই আসিফের সাথে দেখা হয় এবং সে চলে যেতে চায়, কিন্তু আসিফ বলে, এই ঝড় বৃষ্টির মধ্যে তুমি কখনো এখান থেকে যেতে পারবে না, উল্টো বিপদে পড়বা, এর চেয়ে ভালো হবে চলো আমরা সুমাইয়ার ঘরে ফিরে যাই। এবং তারা সবাই আবার সুমাইয়ার বাসায় ফিরে আসে। এরপর তারা যা দেখে সেটা তারা কখনোই আশা করে নাই। এরপর আমরা দেখতে পাই সুমাইয়ার মা তার নিজের শরীরের চামড়া নিজে নিজেই ছিঁড়ে তুলতাছে, কিন্তু একটা অদ্ভুত বিষয়, তার শরীর থেকে কোনো রক্ত বের হচ্ছে না, বরং তার শরীর থেকে কালো কালো পানি বের হচ্ছে। এবং তখনই তাদের ঘরে সেই জ্যোতিষী আসে এবং তাকে শান্ত করে আর ইয়াসমিনের দিকে তাকিয়ে তাকে বলে, আমি তোমার মাকে বাঁচাতে পারি নাই, কারণ আমার এখান থেকে যেতে অনেক দেরি হয়েছে। আর সে এও বলে, এই সুমাইয়া তোমার পর কেউ না, এই সুমাইয়া তোমার আপন খালাতো বোন। আজ থেকে চল্লিশ বছর আগে তোমার মা এই গ্রামকে অভিশাপ মুক্ত করার জন্য সাদিয়ার বালাটি নিয়ে এখান থেকে অনেক দূরে চলে গিয়েছে, কিন্তু তোমার এখানে ফিরে আসা একদমই ঠিক হয় নাই। এরপর আমরা দেখতে পাই সুমাইয়ার মা মারা যায় এবং তার শরীরের উপর তাকে একটা সাদা কাপড় দিয়ে ঢেকে দেয়। কিন্তু একটি খুবই অদ্ভুত বিষয়, সেই কাপড়টি যখন তার শরীরের উপর দেয়, সেই কাপড়টি রক্তে লাল হয়ে যায়। এরপর সেই জ্যোতিষী বলে, আমাকে একটি যজ্ঞ করতে হবে। এরপর সে সেই রাতে তিনটি মুরগি নিয়ে যজ্ঞ শুরু করে দেয়, কিন্তু বাইরে অনেক বাতাস শুরু হয় এবং দেখা যায় সেই অদ্ভুত মানুষগুলো তাদের ঘর ঘিরে আছে এবং তাদের ঘরে ঢোকার চেষ্টা করছে, কিন্তু সেই ছেলে তিনজন তাদের ঢুকতে দেয় না। এরপর সেই জ্যোতিষী আসে এবং বলে, তোমরা তিনজন কেউ এই ঘর থেকে বাহিরে যাবে না। এরপর সে বাহিরে যায় আর আমরা দেখতে পাই তার সামনে অনেক ওই অদ্ভুত মানুষগুলো দাঁড়িয়ে আছে। এরপর আমরা দেখতে পাই সুমাইয়া আর ইয়াসমিন কীরকম জানি ঘুমের ঘরে অদ্ভুতভাবে নাচানাচি করতেছে। এরপর সেখানে সেই জ্যোতিষী আসে এবং বলে, তোমরা যাও, যে যার মতো গিয়ে ঘুমিয়ে পড়ো। এরপর আমরা দেখতে পাই পরের দিন সকালে ওই গ্রামের পশু পাখি অর্থাৎ গরু ছাগলদের কে জানি অদ্ভুতভাবে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে, আর দেখা যায় পুরো গ্রাম লাল রক্তে রঙ্গিত হয়ে আছে। এর সাথে দেখা যায় গ্রামের সব ক্ষেত ফসল পুড়ে গেছে। এইটা দেখে তারা সবাই অনেক অবাক হয়ে যায়। তখন জ্যোতিষী বলে, এবার আমাকে সেই নাচযজ্ঞ করতেই হবে। এবং সেই নাচযজ্ঞে ইয়াসমিনও নাম দেয় এবং তাদের সাথে যায়। এবং তার চাচাতো ভাই তাকে অনেকবার বারণ করে, কিন্তু সে শোনে না। সে বলে, আমার জন্য এই সব কিছু হয়েছে, তাই এই সব কিছু আমি নিজেই ঠিক করব।
এরপর গ্রামের কিছু মানুষ সুমাইয়া, ইয়াসমিন এবং আরও পাঁচজন মেয়েদের গোসল করায় এবং তাদের নাচযজ্ঞ শুরু হয়। আর তারা সকাল থেকে সন্ধ্যা তরি নাচতেই থাকে। এরপর দেখা যায় সেখানে থাকা সাতজন মেয়ের মধ্যে একে একে পাঁচজন মেয়ে নিচে পড়ে যায় এবং তাদের উপর সাদা কাপড় দিয়ে তাদের ঢেকে দেয়। কিন্তু অদ্ভুতভাবে সকাল পেরিয়ে সন্ধ্যা আসে, সন্ধ্যা পেরিয়ে রাত হয়, তারপরও দেখা যায় যে সুমাইয়া আর ইয়াসমিন তখনও নেচেই চলেছে। এইটা দেখে জ্যোতিষী বলে, এখানে আর থাকা যাবে না, এখানে থাকলে অনেক বড় বিপদ হবে। আর আমরা দেখতে পাই সুমাইয়া আর ইয়াসমিনকে, তারা এখানে নাই, তারা অন্য এক জায়গায় গিয়েছে যেখানে অদ্ভুত কিছু মানুষের সাথে নাচ করতেছে। এরপর দেখা যায় তাদের সাদা কাপড় দিয়ে ঢেকে দেয় আর দেখা যায় তারা সেখান থেকে গায়েব হয়ে যায়। এরপর তাদের বাড়ি ফিরে আনে, কিন্তু কিছুক্ষণ পর দেখা যায় ইয়াসমিনের জ্ঞান ফিরে এসেছে আর সুমাইয়া সে মারা যায়। তখন তার শরীরের উপর একটা সাদা কাপড় দিলে দেখা যায় যে সেই কাপড়টি লাল হয়ে যায় এবং দেখা যায় ইয়াসমিনের জ্ঞান ফিরে আসার সাথে সাথে সেই বালাটিও অদ্ভুতভাবে সেই বক্সের মধ্যে ফিরে আসে এবং সে সেটি নিয়ে অনেক দূরে চলে যায়। আর এই মজাদার রহস্যময় কাহিনীটি এখানেই শেষ হয়ে যায়। সো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। তো কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর এরকম মজাদার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।